করে এখানে গোলাগুলি শুরু হয়। দাঁড়াইছে, ও জানলা বন্ধ করবে, এর মধ্যে একটা গুলি সোজা এখান থেকে এসে আমার ছেলের চোখ দিয়ে ঢুকে মাথার পিছন দিয়ে বের হয়ে এই যে দেয়ালের মধ্যে লাগে।
বই, প্লাস্টিকের খেলনা আর ঘরের মেঝেতে ছোপ ছোপ রক্তের দাগ। সাকিবুর রহমানের কাছে তার একমাত্র সন্তান সামিরের শেষ অস্তিত্ব বলতে এইটুকুই। মিরপুরের কাফরুল থানার বিপরীত পাশের এই ছোট্ট বাড়িতেই পরিবার নিয়ে বসবাস সাকিবের। সপ্তাহখানেক আগেও দুষ্টুমিতে যেই ঘর মাতিয়ে রাখত ১১ বছরের সামির, সেই ঘর এখন নীরব। তবে এই স্তব্ধতার মাঝেও এখনও দৃশ্যমান তার কত শত স্বপ্ন। গুলিটি ১১ বছরের সামিরের চোখ দিয়ে মাথার খুলি ভেদ করে বেরিয়ে যায়। সঙ্গে ছিল তার চাচা মশিউর রহমান, তার কাঁধেও লাগে সেই বুলেটটি। তাৎক্ষণিক হাসপাতালে নিলে শিশু সামিরকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। ঘটনা এখানেই শেষ নয়। সাকিবের অভিযোগ, তাকে ডেকে নেওয়া হয় কাফরুল থানায়। ছেলের এমন নির্মম মৃত্যুতে তার কোনো অভিযোগ নেই, এমন একটি চিঠিতে স্বাক্ষর নিয়ে ছেড়ে দেওয়া হয় তাকে।
ওসি স্যার ডিউটি অফিসারের সাথে ফোনে কথা বললেন, বলার পর ওনারা একটা টাইপিং, একটা প্রিন্ট করা কাগজ বের করলেন, যেখানে আমি পড়লাম লেখা ছিল যে আমি আপাতত এ বিষয়ে কোনো অভিযোগ করছি না, আমার ছেলের লাশ দাফন করানোর জন্য আমি নিয়ে যাব আর কি সর্বসজ্ঞানে, এই মর্মে আমি স্বাক্ষর দিচ্ছি। আমি আমার ছেলের লাশ আমার কাঁধে নিছি এই বয়সে। এইটা একমাত্র তারাই বুঝবে যারা তাদের সন্তান, তাদের আপনজন হারাইছে।